আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিক্রয় প্রতিনিধি হিসাবে আপনার এসআর Sales Representative pran group কিন্তু বড় একটি নিয়োগ দিচ্ছে, পঞ্চাশ জন নিবে। এটি বিডি জবস ডট কমে আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন। বিডি জবস ডট কমের ওয়েবসাইটে আপনি একটি অ্যাকাউন্ট করে লগ ইন করে দেখবেন। আমি আলোচনা করছি। তো বিডি জবস ডট কমে বিক্রয় প্রতিনিধি হিসেবে প্রাণ গ্রুপে কিন্তু পঞ্চাশ জন লোক তারা প্রকাশ নিবে। বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা দুই থেকে তিন বছর, বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। ঢাকায় কিন্তু আপনার চাকরির লোকেশন হবে। বিশ বিশ তারিখে প্রকাশিত হয়েছে এটা, উনিশে সেপ্টেম্বর লাস্ট ডেট আবেদন করার। হ্যাঁ, তো দেখুন, আপনি শুধুমাত্র স্নাতক সমমান অথবা উচ্চ মাধ্যমিক, মানে inter pass pass inter pass করছেন অথবা আপনি যদি শুধুমাত্র স্নাতক কমপ্লিট করে থাকেন তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। আপনার দুই দুই থেকে চার বছরের একটু অভিজ্ঞতা লাগে। আবেদনকারীর নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, যেমন উৎপাদন, এফএমসিজি, খুচরা দোকান, খাদ্য প্যাকেজ, পানীয়, গ্রুপ অফ কোম্পানিজ, দুগ্ধ, এগুলি কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় কি বিষয়সমূহ দেখুন। বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, বিক্রয় ও বাজার সম্প্রসারণ করতে হবে, প্রস্তুত বিক্রয় নগদ সংগ্রহ করতে হবে, গ্রাহক সম্পর্ক ব্যবস্থাপনা, মোটরসাইকেল চালানো, আলোচনা প্ররোচনা দক্ষতা, টং মিষ্টির দোকান, ফার্মেসি চ্যানেল সম্পর্কে জ্ঞান, লক্ষ্যভিত্তিক বিক্রয় সম্পাদন, আপনার যোগাযোগ, চাপের মধ্যে কাজ করার মন মানসিকতা, এগুলি থাকতে হবে। আপনার দায়িত্ব প্রেক্ষাপট সম্পর্কে যদি আমরা একটু দেখি, এখানে আপনার কী কী কাজ রয়েছে। আপনার ঢাকায় কিন্তু অফিসের কাজ এটি, সরকারি চাকরির ধরন হচ্ছে পূর্ণকালীন, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন প্রাণ গ্রুপে। এখানে প্রাণ গ্রুপের ওয়েবসাইট রয়েছে, আপনার আপনি বিডি জব ডট কমের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে এখনই আবেদন করুন, এখানে চাপ দিলে কিন্তু আবেদনটি সম্পূর্ণ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, যারা প্রাণ গ্রুপে এসআর পদে চাকরি করতে যাচ্ছেন তাদের দায়িত্ব কী কী রয়েছে? প্রস্তুত বিক্রয় সমাধান করা, বাজার থেকে সময় মতো নগদ অর্ডার কালেকশন করা, টং সুইট শপ ফার্মেসি আউটলেটের সাথে দৃঢ় সম্পর্ক তৈরি করা, মাঠ পরিদর্শনের জন্য মোটর যান চালানো, বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার একটু থাকা লাগবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, নির্ধারিত এলাকায় বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন ও বাজার খবরের সম্প্রসারণ করতে হবে, একটি চ্যালেঞ্জিং বিক্রয় পরিবেশ তৈরি করতে হবে, কম্পিউটার, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলি ভালো জানতে হবে, স্মার্টফোন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আপনার সুযোগ সুবিধা দেখুন, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বেতন পর্যালোচনা, বার্ষিক বেতন দিবে, উৎসব বোনাস দিবে দুইটি, কমিশন প্রণোদনা সহ আকর্ষণীয় বেতন প্যাকেজ দিবে, কোম্পানির নীতি অনুযায়ী মাসিক বিল বিক্রয় ভাতা টিএডিএ দেওয়া হবে, পারফরমেন্সের উপর ভিত্তি করে দ্রুত কেরিয়ার বৃদ্ধির সুযোগ কিন্তু রয়েছে। একটি পূর্ণকালীন চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। অফিসের কাজ প্রাণ গ্রুপে এসআর পদে আপনার বিক্রয় প্রতিনিধি হিসেবে কিন্তু উনিশে সেপ্টেম্বর এটির লাস্ট ডেট। তো যারা শুধুমাত্র ইন্টারমিডিয়েট এবং কি অনার্স পাস করে বা ডিগ্রি পাস করে ঘরে বসে আছেন বেকার, তো আপনারা অবশ্যই অবশ্যই এই চাকরিটিতে আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন যেন আপনার চাকরিটি হয়ে যায়। তো বন্ধুরা, যারা প্রাণ গ্রুপে আপনারা আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই বিডি জবস ডট কমের মাধ্যমে আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারবেন। এখন আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনার এখানে নিয়ে যাবে। যেহেতু আমার আপডেটেড সিভি, তো এখানে কিন্তু নিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের মতো। তো ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নতুন নতুন চাকরির ভিডিও সবার আগে পেতে Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং কি যারা আমাকে ফেসবুক পেজে ফলো করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। যে কোনো প্রশ্ন নিয়োগ সংক্রান্ত, নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাকে নির্দ্বিধায় কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সবসময় সকল কমেন্টের রিপ্লাই উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, ভালো থাকেন সকলে, সকলে চাকরিতে আবেদন করুন, ঘরে বেকার না বসে থাকে। আমি আজকে দেখালাম প্রাণ গ্রুপে Sales Representative এসআর পদে কীভাবে আপনি আবেদন করবেন বিডি জবস ডট কমের মাধ্যমে। B D jobs dot com largest job site in Bangladesh, বাংলাদেশের সবচেয়ে বড় একটি চাকরির কিন্তু চাকরি খুঁজে পাওয়ার একটি সহজ সাইট। তো আপনারা অবশ্যই অবশ্যই বিডি জবস ডট কমে মাধ্যমে প্রাণ গ্রুপে কিন্তু আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পেতে পারেন। এখানে কিন্তু পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। শুধুমাত্র ঢাকায় যারা চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা চাকরিতে আবেদন করবেন বিডি জবস ডট কমের মাধ্যমে প্রান গ্রুপ, প্রাণ গ্রুপে Sales Representative এসআরে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই। একটা জিনিস সবসময় বলতে চাই, Anik Job News সবসময় সত্য, নির্ভীক এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাকরির খবর কিন্তু তারা প্রকাশ করে, তারা কোনো মিথ্যা বানোয়াট ভুল তথ্য তারা প্রকাশ করে না। তো অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলেই, সকলের দিনটি শুভ হোক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।